Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কাছে দূরে যে যেখান থেকেই আমার ভিডিওটা আজকে দেখছো, আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে মুখ হাত পা ধুয়ে প্রথম কাজ হয় আমার এই রান্নাঘরের জানলাগুলো খুলে রান্নাঘরের সামনেটা ঝাড় দিয়ে টিফিন করা। ও আজকে বলা হয়নি, আজকে সোমবার আর এখন বাজে সকাল নটা বেজে পঁচিশ মিনিট। আর এই ঠিক এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সকাল থেকেই সারাদিনের বেশিরভাগ সময়টাই আমার কেটে যায় রান্নাঘরে, আর সকালটা শুরু হয় রান্নাঘর থেকেই। তো সেই মতো সকালের কাজ শুরু হয়ে গেছে রান্নাঘরে এসে টিফিন করা। তো এখন টিফিন করছি, আর আজকে পরোটা করছি। তবে পরোটাগুলো ওই তিন কোনা করে আর বেলিনি, গোল গোল রুটির মতো বেলেই কোনো রকমে তেল দিয়ে ভেজে দিচ্ছি। আর এইদিকে আমি টিফিন করছি, আর তনুর বাবা সকালবেলা উঠে মুখ হাত পা ধুয়ে বাজারে চলে গিয়েছিল, তো বাজার করে ও নিয়ে চলে এসেছে। তো ওই জন্য আরও গোল গোল করে বেলেই আজকে সকালের টিফিনটা সেরে নিলাম। আর যেদিন যেদিন টিফিনে রুটি করি সেদিন ওরা কি করে, দুখানা কি আড়াইখানা রুটি খায়, তারপরে পড়ে থাকে। আর যদি একটু পরোটা করে দেওয়া যায়, মানে যেভাবে হোক বেলে তেল দিয়ে ভেজে দিলে সবাই মোটামুটি তিন পিস করে খেয়ে নেয়। আর আমাদের দুপুরের খাওয়াটা যেহেতু একটু দেরি হয় খেতে, তাই সকালের টিফিনটা একটু ভারী করে না করলে খুবই অসুবিধা হয়। তো চলো আগে টিফিনটা করে নিই, তারপর আসছি। তো বন্ধুরা, পরোটাগুলো সব ভাজা হয়ে গেছে, আর এখানে চায়ের জলটাও বসিয়ে দিয়েছি। চা হবে আমাদের দুজনের জন্য, তনুর বাবার আর আমার। আর তনু পরোটাটা খাবে লাড্ডু দিয়ে। তো সকালের চাটা একটু কড়া করে না হলে হয় না, বারবার ফুটিয়ে ফুটিয়ে কড়া করে নিলাম। আর তোমরা তো সবাই মোটামুটি জানোই, রুটি বা পরোটা যাই হোক না কেন চা দিয়ে খেতে, মানে সকালের যে খাবারটা সেটা আমার চা দিয়ে হলেই বেশ ভালো হয়। সে রুটি হোক, পরোটা হোক আর লুচি হোক। পরোটা লুচি হলে তো কথাই নেই। তো চলো, হয়ে গেছে আজকে সকালের টিফিন রেডি। এখন আমি টিফিন খেয়ে চলে এসেছি ছাদে। সকাল থেকে একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, আর এখন বাজে সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ কি চল্লিশ মিনিট হবে। এখন দেখছি বেশ ভালোই বৃষ্টি এসেছে।
আর এইদিকে মুকুর কীর্তিকলাপগুলো দেখো, এই গরমের মধ্যে যে একটু বৃষ্টি এসেছে ও খুশি হয়ে কি সুন্দর খেলা করছে। ওই কাপড়ের ভিতর একবার ঢুকছে আর বেরোচ্ছে। যেই আমি ক্যামেরাটা নিয়ে সামনে গেছি অমনি বেরিয়ে এলো, আবার যেই পিছনে চলে এলো আবার ভেতরে ঢুকে গেছে। তো বন্ধুরা, অনেক সকাল সকাল বাজার চলে এসেছে, কিন্তু বাজারগুলো বের করা হয়নি, তো সেগুলোই এখন বের করছি। সবার আগে বের করা হলো মুকুর খাবারটা। আমাদের সবজি, আনাজ, মাছ, মাংস আনুক ছাই না আনুক, মুকুর খাবারটা রোজ আনতেই হয়। রোজ বলতে দুদিন ছাড়া এই তিন চার আটি কলমি শাক একসঙ্গে আনা হয়, এটা আবার দুদিন খায়ও, দুদিন পরে আবার আনা হয়। তো এগুলোর মধ্যে থেকেই কিছু কিছু পচা পাতা, কিছু পোকা পাতা, সেগুলো বেছে নিয়ে ভালো করে চুবড়িতে রেখে আগে জল ঝরাতে দিচ্ছি, কারণ বাজার থেকে আনা শাকের মধ্যে অনেক জল থাকে। আর এক রকম শাক এনেছে তনুর বাবা, তবে এটা মুকুর জন্য নয়, এটা আমার জন্য। এটা হচ্ছে কুলেখাড়া। অনেক বন্ধুদের ইউটিউব ভিডিওতে দেখেছি আমি যে তাদের রান্নাঘরে তারা বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্ট দিয়ে সাজায়। তো আমার রান্নাঘরটা নয়, কুলেখাড়া দিয়েই সাজানো হোক। তো চলো কিছুটা এখানে সাজিয়ে রাখলাম জল দিয়ে, ওটা বেশ তাজা থাকবে, অনেক দিন তাজা থাকে ওইভাবে রাখলে। মানে মিষ্টির দোকানে যে কন্টেনারগুলো থাকে সেই কন্টেনারের মধ্যে বা যে কোনো কন্টেনারের মধ্যে জল দিয়ে রাখলে বেশ অনেক দিন তাজা থাকে। তো কিছুটা কুলেখাড়া আমি নিজের জন্য ভিজিয়ে নিলাম, কেটে কুচে ওটা সিদ্ধ করে খাওয়া হবে। আর এখন এখানে বসেছি চাল ঢালতে। আগে আজকে চালটা বের করে নিচ্ছি, তারপরে ওই যে চালের বস্তা এনেছে সেটা এই যে দু তিনটে ড্রাম, বালতি টুকটাক যেখানে যেখানে ভরে রাখার তো সেখানে ভরে রাখছি। তো এই যে এই চালটা মোটামুটি আমাদের আড়াই থেকে তিন মাস চলে যায়। তো চলো চালগুলো আগে বের করে নিই, তারপরে দেখব আজকে রান্নার জন্য কি কি আনা হয়েছে। কারণ আগে চালটা বের করে রাখাই ভালো, কারণ ওই ব্যাগে হাত দিলে আবার মাছ মাংস ওইসব ঠেকাঠেকি করে রাখি না। তো এখন দেখছি এখানে এসে তনুর বাবা এনেছে আজকে খাসির মাংস। তো খাসির মাংস নিয়ে একটা গল্প করি। প্রায় সপ্তাহ দুয়েক ধরেই তনুর বাবা বারবার বলছে যে বেশ অনেক দিন হলো খাসির মাংস আনা হয় না, খাসির মাংস আনা হয় না, তো খাসির মাংস আনা হোক। তো তন্নু বলছে যে অত দাম দিয়ে খাসির মাংস না এনে একটু বেশি করে মুরগির মাংসই আনো, দু তিন রকম পদ রান্না করে খাওয়া যাবে।
চিলি চিকেন, পকোড়া, চিকেন কষা ইত্যাদি ইত্যাদি। তো ও একটু হিসেবি। তো যাই হোক, আমাদের মধ্যবিত্ত ঘরে মাসে একবার যদি খাসির মাংস হয় সেটাই অনেক। তো চলো মাংসটাকে গরম জলে ধুয়ে সাইডে রেখে এখন মাংসের আলুগুলো কাটছি। আর খাসির মাংস রান্না করলে খাসির মাংসের মাংসর থেকে খাসির মাংস রান্নার পর ঝোল আলুটা যে থাকে, ওই ঝোল আলুটা আমার বেশি ভালো লাগে, তো বেশি করে আলু দিয়েছি। আর এখানে মাংসটা আমি আদা রসুন দিয়ে মাখিয়ে নিচ্ছি। তবে আদার পরিমাণটা ঠিকই আছে, রসুন বাটাটা অনেকটা কম হয়ে গেল। তো আগে এটা ম্যারিনেট করে নিই এইসব মশলাগুলো দিয়ে, তারপরে রসুনটা বেটে আবার এতে দেব। পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সর্ষের তেল, আদা রসুন, পরিমাণ মতো নুন দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে আগে ম্যারিনেট করে রেখে দেব। তারপর রসুনটা ছাড়াবো, রসুনটা বেটে নিয়ে তারপর রান্না বসাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়ে এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতটা ফুটেও গেছে। আর এক সাইডে এদিকে আমি মাংসের আলুটা ভেজে নিচ্ছি। মাংসের আলুটা একটু ভালো করে ভেজে তুলে নিয়ে তারপরে মাংসটা কষতে দেবো। আর এদিকে দেখো ভাতটাও হয়ে এসেছে আধ ফুটো। তো তখন মাংসটা ম্যারিনেট করার সময় বলেছিলাম যে রসুন একটু কম হচ্ছে, তাও আমি আরেকটু রসুন বেটে নিয়েছি। আর আমাদের মেয়েদের একটা গুণ আছে, সংসার ধর্মের পর আমাদের কোনো কাজই কিছু শিখিয়ে দিতে হয় না। কতটা মাংসে কতটা পেঁয়াজ, কতটা আদা, কতটা রসুন, নুন, এই সমস্ত কিছু লাগবে এর কিছুই ধারণা আমাদের ছিল না। কিন্তু সংসার ধর্ম করার পর দেখো অটোমেটিক কিভাবে যেন ধারণাগুলো সব চলে এলো। এখনকার যে সমস্ত গৃহবধূরা রয়েছে আমরা, তাদের মধ্যে বেশিরভাগ গৃহবধূরাই এইসব ঘর সংসারের কাজকর্ম তেমনভাবে কিছুই জানতাম না। অনেক গৃহবধূরাই বিয়ের আগে পড়াশোনা করতে করতে আমাদের বিয়ে হয়েছে, কোনো কোনো গৃহবধূদের আবার চাকরি করতে করতে বিয়ে হয়েছে, কোনো কোনো গৃহবধূরা আবার টুকটাক কাজকর্ম জানতো তাদের বিয়ে হয়েছে। তবে এত পরিপাটি করে আমরা কেউই কোনো কাজই জানতাম না, কারণ বিয়ের আগে বাপের বাড়িতে আমাদের কাজ করতে হতো না বললেই চলে। তখন পড়াশোনা আর ঘরের টুকটাক কাজকর্ম বলতে চা করা, ডিম ভাজা, ঘরদোর ঝাড় দেওয়া, বিছানা গোছানো, এই সমস্ত কাজগুলো আমরা সাধারণত করেছি। তবে কোনোদিনই সংসারের এই এত কাজকর্ম গুছিয়ে পরিপাটি করে করিনি। যেদিন থেকে এই সংসারের দায়িত্বগুলো আমাদের কাঁধের উপর এসে পড়েছে, সেদিন থেকে কিভাবে যেন এই সমস্ত কাজে আমরা এমনই পটু হয়ে উঠেছি যে এই সমস্ত কাজগুলো আমাদের একদম নখদর্পণে। তো চলো গল্প করতে করতে এদিকে মাংসটা প্রায় কষা হয়েই গেছে। আর দেখো টমেটোগুলো আর দেখো কষতে কষতে টমেটোগুলো একদম মাংসের সঙ্গে মিশে গেছে। আর এদিকে ওভেনে আমি মাংসেতে দেওয়ার জন্য গরম জলটা বসিয়ে দিয়েছি। মাংসটা কষে নিয়ে প্রেশারে দেব সুসিদ্ধ হওয়ার জন্য, যাতে ভালো করে সিদ্ধ হয়। কারণ কড়াতে সিদ্ধ করতে অনেকটা সময় লেগে যায়, প্রেশার কুকারে একটা সিটি দিলেই সুসিদ্ধ হয়ে যায়। তো চলো প্রেশার কুকারে দিয়ে গরম জল দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে এটা একটা সিটি দেব। আর ততক্ষণের মধ্যে আমি স্নানটা সেরে আসি। তো বন্ধুরা স্নান সেরে চলে এসেছি। প্রেশার কুকারের সিটিটা পড়ার পর প্রায় দশ পনেরো মিনিট মতো হয়ে গেছে। দেখো এখনও প্রেশার কুকারের ভিতরে ঝোলটা ফুটছে আর ঝোলের রংটা এসেছে, দেখো কি সুন্দর লাল টকটক করছে। এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। আজকের ভিডিওটা শুরু করেছিলাম সকালের এক কাপ গরম গরম চা দিয়ে, আর আজকের ভিডিওটা শেষ করলামও সন্ধ্যের চাটা করতে করতে। তো সেই সকাল থেকে এই সন্ধ্যে পর্যন্ত একটানা আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি আগামী নতুন ব্লগে।